এমন এক ব্যক্তি যার জীবনের প্রতিটি অধ্যায়ে পদে পদে চমকপ্রদ সব বিষয়াদি আল্লাহ তাআলা তাকে এক্সট্রা অর্ডিনারি ক্ষমতা দান করেছিলেন। তিনি হলেন আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি দশই শাওয়ালুল মুকাররম বারোশো বাহাত্তর হিজরিতে জন্মগ্রহণ করেন। যদিও বা তিনি অনারবি ছিলেন, মাত্র চার বছর বয়সে আরবিতে কথা বলা শুরু করেন এবং ছয় বছর বয়সে মেহফিলে বয়ান করেন। তেরো বছর বয়সে দর্সে নিজামি সম্পন্ন করেন এবং চোদ্দ বছর পূর্ণ হওয়ার পূর্বেই জীবনের প্রথম ফতোয়া প্রদান করেন। তিনি পঞ্চাশেরও অধিক বিষয়ে দক্ষতার সাথে জ্ঞান অর্জন করেন। তার ক্ষুরধারা লিখনিতে যে বিষয়ে কলম ধরেছেন সেই বিষয়ে ইতিহাস রচনা করেছেন। হাদিস বিষয়ে কিতাব লিখে উপাধি পেলেন আমিরুল মুমিনিন ফিল হাদিস। নাতের পংক্তি লিখে উপাধি পেলেন ইমামে ইশক মোহাব্বত। অবশেষে এই মহান ব্যক্তি তেরোশো চল্লিশ হিজরিতে পঁচিশে সফর দুনিয়া থেকে বিদায় নেন। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া বলেন যে যাই বলুক না কেন, আলা হজরতের কথার উপর আমাদের চোখ বন্ধ।